আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের নিয়ে এসেছি সাপাহার, নওগাঁ জেলার একটি থানা। এখানে উত্তরবঙ্গের মধ্যে সেরা আম উৎপাদন হয়। এখানকার বিভিন্ন জাতের আম উৎপাদন হয়, আর সে বিষয়ে আপনাদের আজকে ভিডিও থাকছে, আর সঙ্গে থাকুন।
এটা হচ্ছে গৌরমতি, এগুলো হচ্ছে বারি ফোর। এটা
একই গাছে দুই আম।
একই গাছে দুই রকম ইয়া কলম করা আছে, টেপ করা আছে।
ও,
আর এই যে রূপালি তো
এটা আমরুপালি বিভিন্ন সাইজ, এই আমের রূপালির সাইজটা বড়।
রূপালি তো রূপালি সাইজ তো এটা ঠিক আছে, ভালো আছে এখন বর্তমানে
হ্যাঁ, বড় সাইজ।
এটা। আর হয়তো বা এক সপ্তাহ পর আমরা এগুলো ভাঙতে লাগবো।
হুম, গাছ এখনো পাকা দেখা দেয়নি,
পাকা দেখা যায়নি, তবে কালার চলে আসছে, মানে পাকার মতো পাকবে।
পাকবে।
আর দুই চার দিন পরে হয়তো ভিতরে হয়তো পাকতে ধরবে। মানে
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শামসুল হক।
আপনি কতখানি জমিতে আম লা- লাগাইছেন?
আমার জমি আছে বিশ বাইশ বিঘা মতো।
বিশ বাইশ বিঘা।
হ্যাঁ,
আবার আমের ফলন কেমন হচ্ছে ভাই?
ফলন এবার খুব বেশি না, খুব কমও না। কিছু কিছু বাগানে আদতে মানে ফলন হয়নি।
হুম হুম।
আর আমার এই আট বিঘা এটা বাগান, এটাতে ফলন আছে, ভালোই আছে।
ও, স- সব বাগানে ফলন ভালো আসেনি।
সব বাগানে ফলন ফলন ভালো আসেনি মানে।
এটাও তো বারি ফোর নাকি?
হ্যাঁ, এটা বারি ফোর।
এই গাছটা আমরা ফলন তো অনেক সুন্দর দেখা যাচ্ছে। আচ্ছা, আমের পরে কি বড়ই নেবেন নাকি? ভিতরে বড়ই গাছ?
বড়ই না, বড়ই এমনি এলে খাওয়ার জন্য আমরা লাগা লাগা আছে দুই চারটে গাছ।
ও, মানে ব্যবসায়িক উদ্দেশ্যে ভিতরে বড়ই গাছ লাগান নাই নাকি?
না না না, বড়ই
এই গাছটা দেখতেছি খুব সুন্দর আম।
এটা একটু বড় হয়েছে, এখন রূপালি আম এটা।
হ্যাঁ, আম্রপালি সাইজ হবে। আচ্ছা, আম্রপালি বিভিন্ন সাইজ আছে নাকি? কতগুলো ছোট কতগুলো বড় দেখি।
হ্যাঁ, ছোট বড় আছে, কতগুলো ছোট আছে। যে ছোটগুলো এগুলো এখন পারবো না, এগুলা হয়তো বা এক আধ মাস পরে বা পনেরো দিন পরে এগুলো পারবো।
হ্যাঁ, মানে এই ছোটগুলার আপনার জাত ভিন্ন, দেরিতে পাকে।
এগুলা দেরিতে পাকবে, কিন্তু এগুলা ছোট আম তো দাম পাওয়া যাবে না। এগুলা আরো বড় হবে ধীরে ধীরে। আমরা এই বড়গুলো পাড়ি বেছে বেছে, আর এই ছোটগুলো রেখে দিই, ছোটগুলো পরে পাড়ি।
ও, ধন্যবাদ।
আর
আপনার আমের বাগানে ঢুকলে মন শান্তি হয়ে যাবে। আপনার কয় বিঘা? আর আপনার মোট বারো বিঘা জমি বললেন না? কয় বিঘা বললেন ভাই? বারো বিঘা?
এখানে আট বিঘা আছে ভাই,
আট বিঘা একটা না, আর অন্য জায়গা?
অন্য জায়গাতে আছে ওদিকে ষোলো সতেরো বিঘা।
ও, কত বছর থেকে আম চাষ করছেন?
ওই পনেরো ষোলো বছর থেকে চাষ করছি,
পনেরো ষোলো বছর, তাহলে অনেক বছর, অনেক
মানে প্রথম থেকে আমরা চাষ করছি আম।
খুব সুন্দর আমগুলো।
এই যে এগুলো হচ্ছে যে হাঁড়ি ভাঙ্গা, এই হাঁড়ি ভাঙ্গা এগুলা এগুলো পাইকে গেছে ধরা যায়।
তো পাকা আম আজকে বিক্রি করছেন?
পাকা আম তো এখন বিক্রি করার মতো তো হয়নি, তবে এমনি দু চারটা হয়তো পাকলে খাওয়া হয়েছে এটাই।
ও ও তাহলে আপনার পাকা আম নিতে চাইলে কয়দিন পর আসবো?
পাকা আম নিতে চাইলে আপনার হচ্ছে যে আর দশ দশ থেকে পনেরো দিন পর আপনার অ্যাভেলেবল পাকা পাবেন, ঈদের পরে আসা লাগবে।
মানে ঈদের পরে আসা লাগবে।
হ্যাঁ।
তাহলে কি আপনার হাঁড়ি ভাঙা খাওয়াবেন না কোনটা খাওয়াবেন আসলে?
আচ্ছা, আপনি কি খাবেন? হাঁড়ি ভাঙা খাবেন না রূপালি খাবেন না বাড়ি ফোর খাবেন?
সব খাওয়ানো হবে। হুম,
কি খাবেন রে ভাই?
আপনার যেদিকে মানে তাকাতে খালি শুধু আম আর আম, সুন্দর ফলন এই বাগানটা। গেল বছর কি এরকম ফলন আসছিল?
এই বাগানে আমার ফলন আছে, প্রতি বছরই আছে।
গেল বছর কি লাভ টাভ হয়েছিল?
গেল বছর হয়েছিল লাভ।
খুব সুন্দর ফলন এই আমগুলো। আপনার এই আট বিঘা লেবার কটা লাগাছে? লেবার কটা লাগানো আছে
লেবার তো ছয় সাতটা লাগে।
মাস আমগুলো আসার পর থেকে নাকি?
হ্যাঁ, মুকুল আসার পর থেকে স্প্রে একদিন দশ দিন পর পর স্প্রে লাগে।
আপনার বিশাল বড় আমের বাগান, এত বড় ডিউটি করা তো ঝামেলা। হ্যাঁ,
ডিউটি করা ঝামেলা হলে ঝামেলা করলে হবে ভাই, আমাদের ব্যবসা হচ্ছে এটাই।
আপনি পাইকারি দেন না? এখান থেকে বাগানে বিক্রি হয় একবারে,
এখান থেকে একবারে বাজারে,
একবার বাগানে বিক্রি।
বাগানে বিক্রি সবই কমই।
পুরা বাগান কেউ কিনতে আসে না?
হ্যাঁ, পুরা বাগানে ভাই এগুলো হচ্ছে ব্যানানা ভাই,
আপনার পুরা বাগান নিতে চাইলে ক টাকা নেবেন? এই আট বিঘা জমি তো আম সব কটা নিতে পারলে ক টাকা নেবেন?
এই ভাই ব্যানানা দেয়
যা যা আছে সব কটা আম ক টাকা নেবেন?
ওভাবে তো আমরা বিক্রি করি না। এগুলো হচ্ছে এগুলো হচ্ছে ব্যানানা।
খুব সুন্দর কালার আসছে, পাকতে সময় নাই তো এটা।
এগুলো পাকবে, এগুলো ওই আম্রপালির সাথেই পাকবে।
আম্রপালির সাথে পাকবে?
হুম,
আম্রপালি পাকতে তো এক মাস।
ব্যানানার এগুলো ব্যানানার ফলন ভালো,
হ্যাঁ, ওজনও ভালো তো,
এগুলো দেখতেও ভালো, সুন্দর।
হাফ কেজি করে একটা বড় সাইজ এগুলো।
এই রোদের এই সাইডে দেখ, এই সাইডে দেখ লটকে চলে আসছে।
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আপনার খুব সুন্দর ফলন।
এগুলো হচ্ছে যে ব্যানানা ভাই, ব্যানানারও ফলন ভালো।
খুব সুন্দর আসছে।